আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। এই গরমে মুরগির সবচেয়ে বড় ওষুধ হচ্ছে ঠান্ডা পানি। এই ঠান্ডা পানির কোনো বিকল্প নেই। এই কারণেই বললাম, গরমে মুরগিকে মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই আপনারা ঠান্ডা পানি দিনে তিন থেকে চারবার দিবেন, একদম ফ্রেশ পানি। এতে করে আপনার বার্ডগুলো বা পাখিগুলো সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। যখনই বাচ্চাগুলোকে পানি দিবেন, এবং পানি দিলেই কাজ সম্পূর্ণ হবে না, অবশ্যই পানিটি দেওয়ার পানি দেওয়ার পরে এগুলো যেহেতু একটু অলস প্রকৃতির প্রাণী, ওদেরকে একটু পর পর দাঁড়া দাঁড়া করিয়ে দিতে হবে, মানে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। নাড়াচাড়া দিলে মুরগিগুলো উঠে যাবে আর কি। এইভাবে যখন এইভাবে যখন আপনারা বার্ডগুলোকে উঠিয়ে দিবেন, তখনই তারা আবার পানি খাওয়া শুরু করবে। যেহেতু প্রচণ্ড গরম বাইরে, সেক্ষেত্রে পানি ঠান্ডা পানি দেওয়ার পর কিছুক্ষণ পর পর এইভাবে বার্ডগুলোকে আপনাদের দাঁড়া করে দিতে হবে। একটু নাড়াচাড়া করে দিলেই তারা পানি খাবে আবার। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন, ওইদিকে বার্ডগুলো পানি খাচ্ছে, যেগুলো বসেছিল, এভাবে পানি খাওয়া শুরু করে দিবে। এভাবে প্রত্যেকটা এভাবে প্রত্যেকটা পাখিরে এভাবে উঠিয়ে দিতে হবে। যেহেতু আমাদের খামারটি মাচায়, সেহেতু আমাদের একটু অ্যাডভান্টেজ আছে। অন্যান্য মুরগির তুলনায় আমাদের মুরগিগুলো একটু সুস্থই থাকবে, কারণ মাচাতে একটু মুরগি পালার সুযোগ সুবিধা একটু বেশিই থেকে থাকে সব সময়। এভাবে বার্ডগুলোকে উঠিয়ে দিলে তারা খুব সুন্দর করে সুন্দর করে পানি পান করবে। এভাবে সুন্দর করে উঠিয়ে দিচ্ছে সে। এতে মুরগি ভয় পাবে না। ওরা খুব অলস প্রকৃতির প্রাণী, যেটা আমি আগেও বলেছিলাম। এখন তারা এইভাবে পানি খাবে। পানি খাওয়ার পরে দেখা গেছে গরমের পরিমাণটা একটু কমে যাবে। তারপরেও যদি গরমে কাজ না হয়, সেক্ষেত্রে আপনারা ইলেকট্রোলাইট স্যালাইন আছে অথবা লেবুর পানি দিতে পারেন। এতে করে অনেকটা কাজ হবে। একটু সাথে চিনি মিশিয়ে যদি একটু লেবুর পানি চিনি মিশিয়ে যদি দেন, তাহলে এটা খুব সুন্দর কাজ করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।